আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের আগস্টের বেতন হতে পারে ৪ সেপ্টেম্বর, এমন একটি নিউজ প্রকাশ করেছে the daily campus. চলুন বিস্তারিত দেখে নেই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারীর আগস্ট মাসের বেতন আগামী ৪ সেপ্টেম্বর হতে পারে বলে জানা গিয়েছে। শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় থেকে যথাসময়ে বেতন বিল অনুমোদন হলে এ সময়সীমার মধ্যে তারা আগস্টের বেতন ভাতা পাবেন। শনিবার ৩০ আগস্ট মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এবং এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা বলেন, শিক্ষক কর্মচারীদের আগস্ট মাসের বেতনের চূড়ান্ত অনুমোদনের জিও ফাইল শিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। অনাকাঙ্ক্ষিত বিলম্ব না হলে শিক্ষক কর্মচারীরা সেপ্টেম্বর মাসের ৪ তারিখের মধ্যে ইএফটিতে আগস্ট ২০২৫ মাসের এমপিও অর্থ পেয়ে যাবেন। এর আগে গত বৃহস্পতিবার মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি আওতাধীন এমপিওভুক্ত ৩,৭৫,৬৬০ শিক্ষক কর্মচারীর আগস্ট মাসের বেতন ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এর মধ্যে স্কুলে ২,৮৯,২০০ জন এবং কলেজের ৮৬,৪৬০ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। মাউশি সূত্রে জানা গিয়েছে, প্রতিষ্ঠান প্রধানদের অনলাইন বিল দাখিলের পর তা যাচাই বাছাই করে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে এই পরিমাণ অর্থ ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদনের পর সেপ্টেম্বরের শুরুতেই শিক্ষক কর্মচারীদের এ বেতন ভাতা ব্যাংকে পাঠানোর পরিকল্পনা হয়েছে। উল্লেখ্য, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা নিয়মিত প্রদান নিশ্চিত করতে সরকার ডিজিটাল বিল দাখিল এবং অনুমোদনের প্রক্রিয়া চালু করেছে, যার ফলে এখন বেতন ভাতা প্রক্রিয়াকরণ আরও দ্রুত এবং সহজ হচ্ছে। এই ছিল বিস্তারিত। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।